আইপ্যাকের অফিসে ইডির অভিযান নিয়ে কলকাতা হাইকোর্টে জোড়া মামলা হয়েছে এবং জোড়া মামলার শুনানি হলো কিন্তু চোদ্দোই জানুয়ারি। এখন জোড়া যে মামলা, সেই শুনানিতে কি হলো? তৃণমূলের যে মামলা, সেই মামলা নিষ্পত্তি হয়ে গেল। কেন নিষ্পত্তি হয়ে গেল এবং আর কোন যুক্তিতে ইডির যে আবেদন ছিল সেটাকে আপাতত মুলতবি রাখা হলো হাইকোর্টে? কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে এই মামলার শুনানি ছিল এবং সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূলের যে মামলাটি ছিল, তৃণমূল যে মামলাটি করেছিল সেই মামলা কিন্তু চোদ্দোই জানুয়ারি শুনানিতেই নিষ্পত্তি হয়ে গেল এবং ইডি যে আবেদনটি করেছিল সেটিকে আপাতত মুলতবি রাখা হলো। এখন এই যে আইপ্যাক সংক্রান্ত যে শুনানি কলকাতা হাইকোর্টে মানে বিস্তারিতভাবে হলো কি, সেটাই আমি আজকের এই কন্টেন্টে একেবারে বিস্তারিতভাবে তুলে ধরবো। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ইডি কয়েকদিন আগেই প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিস সেখানে অভিযান করে এবং অভিযানের সময় সেখানে পৌঁছে যান আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা ব্যানার্জি। কিন্তু মমতা ব্যানার্জি পরবর্তীকালে তিনি জানিয়েছেন যে তিনি মুখ্যমন্ত্রী হলেও তিনি দলের প্রধান হিসাবে সেখানে গিয়েছিলেন, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে সেখানে যাননি। তো যাই হোক, এই যে মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে ফাইল নিয়ে আসেন, ল্যাপটপ নিয়ে আসেন, এই ক্ষেত্রে এই প্রশ্নগুলি তুলেই হাইকোর্টের দ্বারস্থ হয় ইডি। আবার ইডি এই যে নির্বাচনের আগে প্রতীক জৈনের অফিসে, আইপ্যাকের যে অফিসে হানা দিয়ে যে বিভিন্ন তথ্য তারা নিয়ে গিয়েছে, তৃণমূলের নির্বাচনের কৌশল, প্রার্থী তালিকা ইত্যাদি নিয়ে গিয়েছে বলে তৃণমূল আবার পাল্টা মামলা করে। আর এই দুটি মামলারই শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু এর আগেও একদিন শুনানি হওয়ার কথা ছিল বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে, কিন্তু সেখানে অত্যধিক ভিড় হয়ে যাওয়ায় সেদিন কিন্তু শুনানি হয়নি। তো তারপরে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত সেটা মুলতবি ছিল, চোদ্দোই জানুয়ারি কিন্তু শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে। এখন এই যে শুনানিতে কেন তৃণমূলের মামলা নিষ্পত্তি হয়ে গেল, কেন কোন যুক্তিতে মানে যে ইডির যে আবেদন সেটা মুলতবি হলো, আর আইপ্যাক মামলার শুনানিতে বিস্তারিত কি হলো সেটাই আমি আলোচনা করব, ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব। সুপ্রিম কোর্টে ইডি যে মামলা করেছে তার বিষয়বস্তু এবং হাইকোর্টের মামলার সঙ্গে, মানে হাইকোর্টে যে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্টে ইডির যে মামলা হয়েছে, এই যে দুই কোর্টের মামলার যে বিষয়বস্তু মিলে যাচ্ছে, যার জন্য শীর্ষ আদালতে যে এই সংক্রান্ত মামলার যে কি অগ্রগতি হচ্ছে তা দেখেই হাইকোর্টে ইডির মামলা শুনবে, মানে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ সুপ্রিম কোর্টে এই মামলার যে কি অগ্রগতি হচ্ছে সেটা দেখার পরেই কিন্তু ইডির যে মামলা সেটা হাইকোর্ট শুনবে, যার জন্য এই মামলাটি স্থগিত রেখে দিয়েছে। আইপ্যাক কাণ্ডে কলকাতা হাইকোর্টে তৃণমূলের তরফে একটি মামলা করা হয়েছিল। বুধবার তার নিষ্পত্তি করে দিলেন কিন্তু, মানে চোদ্দই জানুয়ারি সেই মামলা নিষ্পত্তি করে দিলেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষ। আর ইডির যে মামলাটি আপাতত মুলতবি রাখা হলো। কেন? আদালত জানিয়েছে যে সুপ্রিম কোর্টে ইডি যে মামলা করেছে তার বিষয়বস্তু হাইকোর্টের মামলার সঙ্গে মিলে যাচ্ছে, মানে ইডি সুপ্রিম কোর্টে যে মামলা করেছে এবং হাইকোর্টের যে বিষয় সে দুটোই মিলে যাচ্ছে, যার ফলে সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার অগ্রগতি দেখে তবেই মানে হাইকোর্টে ইডির মামলা শুনবে, হাইকোর্টে ইডির মামলা শুনবে। সুপ্রিম কোর্টের আগে কি হচ্ছে তা সেটা দেখার পরে বৃহস্পতিবার কিন্তু সুপ্রিম কোর্টে ইডির মামলা শুনানি, মানে আমি আজকে ভিডিওটি করছি বৃহস্পতিবার, আজকে কিন্তু সুপ্রিম কোর্টে ইডির মামলার শুনানি। তো এখন দেখো, যদি দেখি যে তৃণমূল যে মামলা করেছিল হাইকোর্টে সেই মামলা নিষ্পত্তি হয়ে গেল কেন? কারণ হাইকোর্টে আইপ্যাক নিয়ে মামলাটিতে তৃণমূলের যেটা বক্তব্য ছিল যে কোনোভাবেই যাতে তাদের দলের রাজনৈতিক গোপন তথ্য বাইরে প্রকাশ করা না হয় বা অন্য কাউকে না দেওয়া হয়, রাজনৈতিক যে গোপন তথ্য সেগুলো সুরক্ষিত রাখার আবেদন জানিয়েছিল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই আবেদন করা হয়েছিল। এছাড়া এই মামলায় তারা আর কোনো বক্তব্য বা আবেদন কিন্তু করেনি। তো বুধবার শুনানি চলাকালীন ইডি যেটা জানায় যে গত আট জানুয়ারি আইপ্যাকের সল্টলেকের দপ্তর বা সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়ি থেকে তারা কিছুই বাজেয়াপ্ত করেনি। মানে তৃণমূল বলছে যে তাদের গোপন তথ্য, তাদের যে কৌশল সেগুলো যেন প্রকাশ না হয়, কিন্তু আইপ্যাক বলছে যে আটই জানুয়ারি তারা যে মানে ইডি বলছে, মানে ইডি আবার তাদের সওয়ালে জানাচ্ছে যে বুধবার সওয়ালে যখন শুনানি হয় হাইকোর্টে তখন ইডির পক্ষ থেকে জানানো হয় যে আট জানুয়ারি আইপ্যাকের সল্টলেকের দপ্তর বা সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়ি থেকে কোনো কিছু বাজেয়াপ্তই করা হয়নি, কোনো নথি, ফাইল, তথ্যের কোনো ব্যাকআপও নেওয়া হয়নি। তো যখন কোনো নথি নেওয়া হয়নি, কোনো ব্যাকআপ নেওয়া হয়নি, তখন এখানে প্রশ্ন উঠছে যে তাহলে সেই তথ্য সুরক্ষিত রাখার প্রশ্ন কি করে আসবে? মানে ইডি আদালতে জানাচ্ছে যে আমরা তো কোনো কিছু নিয়েই যাইনি, তাহলে সেগুলো সুরক্ষিত রাখার প্রশ্ন আসবে কি করে? তৃণমূল যেটা বলছে যে তাদের গোপন তথ্যগুলো যেন সুরক্ষিত রাখা হয়, তো সুরক্ষিত রাখার প্রশ্ন তো তখন উঠবে যখন ইডি বলবে যে আমরা এই তথ্য পেয়েছি বা আমরা এই তথ্য নিয়ে গেছি। তারা বলছে কোনো ফাইল, কোনো নথি, কোনো ব্যাকআপ তারা নেয়নি।
এই বক্তব্যের সপক্ষে আদালতে তারা তাদের মানে কি মানে পঞ্চনামা জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মানে ইডি, তাদের এই বক্তব্যের সপক্ষে। ইডি পঞ্চনামায় জানিয়েছে আইপ্যাকের দপ্তর থেকে প্রতীক জৈনের বাড়ি থেকে কিছুই নেওয়া হয়নি, কোনো ডিজিটাল তথ্য কপি করা হয়নি, মানে ডিজিটাল যে তথ্য কপি করে নেবে এমনটাও তারা বলছে না নেওয়া হয়নি। তৃণমূলের আইনজীবী মেনকা গুরুস্বামী ইডির এই বক্তব্যকে রেকর্ড করার আবেদন জানান, যে ইডির যে বক্তব্য দিচ্ছে যে কিছুই তারা নিয়ে যায়নি, কোনো এভিডেন্স নেয়নি, কোনো কিছু তারা কপি করেনি, কোনো ফাইল কিছুই নিয়ে যায়নি, তাদের এই যে ইডির এই বক্তব্য, তাদের এই বক্তব্য যেন রেকর্ড করা হয়, এই আবেদন জানায় তৃণমূলের আইনজীবী মেনকা গুরুস্বামী। যে ইডির এই বক্তব্য রেকর্ড করে রাখা হোক, মানে ইডি যেন পরে না বলতে পারে যে আমরা এই তথ্য পেয়েছি ওই তথ্য পেয়েছি, এটা যেন না বলতে পারে। মানে এখানে কিন্তু তৃণমূলের আইনজীবী একবারে খুব সুন্দর একটা ই করেছেন। তো যাই হোক, বিচারপতি শুভ্রা ঘোষ এরপরেই তৃণমূলের মামলাটির একবারে নিষ্পত্তি করে দেন, যে তার বক্তব্য হচ্ছে যেহেতু কিছুই বাজেয়াপ্ত করা হয়নি বা কপি করা হয়নি, তাহলে এই মামলার আর কোনো কিছু সিদ্ধান্তের প্রয়োজন নেই। তবে হ্যাঁ, তৃণমূলের আবেদন মতো ইডির এই বক্তব্য কিন্তু রেকর্ড করে নেন বিচারপতি, যেহেতু তৃণমূল আবেদন জানিয়েছে। এবার যদি দেখি যে ইডির আবেদন মুলতবি হলো কেন, সুপ্রিম কোর্টে ইডি মামলা করেছে, আবার হাইকোর্টে। তো সুপ্রিম কোর্টে মামলার কথা জানিয়ে বুধবার শুনানির শুরু থেকেই হাইকোর্টে আইপ্যাক মামলার মুলতবি চেয়েছিল ইডি, যে সুপ্রিম কোর্টে তারা মামলা করেছে, তাই বুধবার তারা জানায় যে হাইকোর্টে আইপ্যাক মামলা তারা তারাই মুলতবি চায়। তাদের আইনজীবী তথা অতিরিক্ত solicitor general S V Raju virtual S V Raju virtual মাধ্যমে হাইকোর্টের শুনানিতে ছিলেন। মানে ইডির যিনি আইনজীবী এবং সেই সঙ্গে অতিরিক্ত solicitor general S V Raju, তিনি ভার্চুয়াল মাধ্যমে হাইকোর্টের শুনানিতে ছিলেন। তিনি মন্তব্য করেছিলেন যে এক সপ্তাহের মধ্যেই সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার শুনানি রয়েছে, তার আগে এখানে শুনানি না হলে আকাশ ভেঙে পড়বে না। বিচারপতি শুভ্রা ঘোষ তার পর্যবেক্ষণে জানান, যেহেতু সুপ্রিম কোর্টে ইডির তরফে আবেদন করা হয়েছে, তাই সেখানে এই মামলার নিষ্পত্তি হওয়ার পরেই হাইকোর্ট হাইকোর্টে শুনানি হবে, এটা তখন আর কি হাইকোর্ট জানিয়ে দেয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে নথি বাজেয়াপ্ত করেছেন আদালতে বুধবার, সেই তথ্য নথিভুক্ত করিয়েছেন ইডির আইনজীবী। আর পাশাপাশি তিনি প্রশ্ন তুলেছিলেন যে তৃণমূলের মামলার বৈধতা নিয়েও আইপ্যাকের দপ্তর ও কর্ণধারের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হলেও এই মামলা কেন আইপ্যাক দায়ের করেনি, কেন তৃণমূল এই মামলার আবেদনকারী, এই প্রশ্নও কিন্তু তোলা হয়েছে যে আইপ্যাক মামলা করবে, এখানে কেন তৃণমূল এই মামলা করছে, এই প্রশ্নও কিন্তু তোলা হয়েছে। তৃণমূলের আবেদনে স্বাক্ষর করেছেন দলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী। তল্লাশি দিন ঘটনাস্থলে তিনি উপস্থিত ছিলেন না, তবু কেন তিনি মামলা দায়ের করলেন, এ প্রশ্নও কিন্তু তুলেছে ইডি। মুখ্যমন্ত্রী, রাজ্য পুলিশের ডিজি, কলকাতার পুলিশ কমিশনার তল্লাশির সময় ঘটনাস্থলে গিয়েছিলেন। ইডির আরও প্রশ্ন, কেউ তাদের কাউকে সরি, ইডির আরও প্রশ্ন যে কেন তাদের কাউকে এই মামলার সঙ্গে যুক্ত করা হয়নি, তৃণমূলের আবেদনে কেন তাদের ভূমিকার উল্লেখ নেই। ইডির আইনজীবীর বক্তব্য, মুখ্যমন্ত্রী, ডিজিপি বা সিপিকে যতক্ষণ না মামলার সঙ্গে যুক্ত করা হচ্ছে ততক্ষণ এই মামলার শুনানি হতে পারে না। আবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মামলা করেছিল তৃণমূল। কেন্দ্রের আইনজীবী কুমারজ্যোতি তিওয়ারি দাবি করেন, আইপ্যাকের দপ্তরে তল্লাশির সঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনের কোনো সম্পর্ক নেই। তার কথায় তৃণমূলের পুরো আবেদনে শুধুই নির্বাচন আর এসআইআর এর কথা, এর সঙ্গে কয়লা কেলেঙ্কারি সংক্রান্ত তল্লাশির কি সম্পর্ক, এই প্রশ্ন কিন্তু তারা তুলেছে। এই পরিস্থিতিতে শীর্ষ আদালত ইডির মামলাতে কি নির্দেশ দেয় সেটাই এখন দেখার অপেক্ষা। তবে আজকে সম্ভবত সুপ্রিম কোর্টে কিন্তু ইডির এই মামলার শুনানি হবে। তাহলে মূল কথা হচ্ছে এখানে যে তৃণমূলের পক্ষ থেকে যে মামলা করা হয়েছিল সেটা নিষ্পত্তি করে দেওয়া হয়েছে, যেহেতু তৃণমূলের আবেদন ছিল যে তাদের যেন তথ্য, তাদের যে সমস্ত যা কিছু নিয়েছে সেগুলো যেন ফাঁস না হয়ে যায়, বেহাত না হয়ে যায়। কিন্তু আদালত ইডি জানিয়েছে যে আমরা কোনো কিছু নিয়ে যাইনি, কোনো কিছু ডিজিটাল কপিও করিনি। তাই বিচারপতি বলেন যে তাহলে এই মামলা নিষ্পত্তি করে দেওয়া হলো, যেহেতু কিছুই নেওয়া হয়নি। তবে তৃণমূলের আইনজীবী বলেছে যে এই বক্তব্যটাকে রেকর্ড করে রাখা হোক রাখা হোক তারা যে কিছুই নিয়ে যায়নি। আর ইডির মামলার মুলতবি, কারণ ইডি বলছে যে একই মামলা যেহেতু হাইকোর্টে আছে এবং সুপ্রিম কোর্টে আছে, তাই এই মামলাটি আপাতত মুলতবি চেয়েছে ইডি। বিচারপতি শুভ্রা ঘোষ তিনি বলেছেন যে যেহেতু সুপ্রিম কোর্টে একই বিষয়ে মামলা হচ্ছে, তাই সেখানকার অগ্রগতি দেখে তবেই হাইকোর্ট এই মামলা শুনবে। এখন দেখা যাক সুপ্রিম কোর্টে শেষমেশ কী হয় বা কী নির্দেশ দেয় সে পর্যন্ত। তবে প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে, মন্তব্য থাকলে জানাবেন কমেন্ট বক্সে। আর অনুগ্রহ করে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওগুলি শেয়ার করে বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেবেন। সবার প্রতি এই আহ্বান অনুরোধ রইল। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।